হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রাচীনকালে যে রাজার আমল ছিল, তো রাজার আমলে কিন্তু স্কুল কলেজ ছিল। তো আজকে এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে ওই রাজার আমলে যে স্কুল কলেজ যে ছিল, তো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব রাজার আমলে তাদের শিক্ষা ব্যবস্থাটা কেমন ছিল এবং তারা কিভাবে শিক্ষা ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়ে থাকতো। তো এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব আজকের এই ব্লগ ভিডিওতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রাচীনকালের এরকম কিছু নিদর্শন। তো আপনারা আমার পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু প্রাচীনকালে কিন্তু এগুলো কিন্তু স্কুল ছিল। তো এখানে কিন্তু ছেলে মেয়েদের কিন্তু এখানে লেখাপড়া করানো হতো এবং প্রাচীনকালে আপনারা তো সকলে জানেন, প্রাচীনকালে কিন্তু সকলে কিন্তু লেখাপড়ার সুযোগ পেত না। তো প্রাচীনকালে যারা একটু মধ্যবিত্ত পরিবার ছিল, বিশেষ করে উচ্চ লেভেলের পরিবার ছিল, তারাই কিন্তু শিক্ষার কিন্তু সুযোগ পেত। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাচীন আমলে কিন্তু এখানে কিন্তু এই যে এটা কিন্তু স্কুল ছিল। তো এটা কিন্তু প্রায় হচ্ছে 50 বছর আগে কিন্তু এই স্কুলগুলো কিন্তু তৈরি করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু এখন কিন্তু অনেক ভাঙাচোরা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে প্রাচীন আমলে যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছিল, তো তখন কিন্তু সব ছেলেমেয়েরা কিন্তু শিক্ষার কিন্তু সুযোগ পেত না। তো উচ্চবিত্ত যে পরিবারগুলো ছিল তারা কিন্তু এখানে কিন্তু শিক্ষার কিন্তু সুযোগ পেত। তো এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই বিদ্যালয়টি কিন্তু এখন বন্ধ রয়েছে, কারণ এই বিদ্যালয়ে কিন্তু এখন কোনো ছেলেমেয়ে কিন্তু এখন লেখাপড়া করে না, কারণ এখন হচ্ছে আধুনিক যুগ। তো এখন অনেক স্কুল কলেজ হয়েছে এবং অনেক লোক এখন শিক্ষিত রয়েছে, তো তারা শিক্ষা লাভ করছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।